লোকে নাকি বলে
হ্যালো বন্ধুরা, welcome to Tirtha's Vlogs once again. বন্ধুরা, মুক্তি পেল দেবের বহু প্রতীক্ষিত ছবি রঘু ডাকাতের টিজার, এবং এই টিজার দেখে উৎসাহিত বাংলার 8 থেকে 80 প্রায় সকলেই। একদম অ্যাকশন প্যাক থ্রিলার রঘু ডাকাত, আমাদের প্রাচীন বাংলার রবিনহুড। তবে এই রঘু ডাকাত কেবলমাত্র ডাকাত বলেই বিখ্যাত ছিলেন না, তিনি ছিলেন এক মহান কালী ভক্ত। কি সেই গল্প, কোথায় বা কালী পুজো করতেন রঘু ডাকাত, সে সব নিয়ে অনেক গল্প রয়েছে। তারই মধ্যে একটি আজ আপনাদের শোনাবো তীর্থস ব্লগের তরফ থেকে। আমরা যাব আজকে ঠিক এমনই একটা জায়গায় যা পাল্টে দিয়েছিল রঘু ডাকাতের জীবনের মোড়, পাল্টে দিয়েছিল তার চিন্তা ভাবনা। চলুন আজকে নিয়ে যাই আপনাদের সেই জায়গায়। এসো। এই মন্দির হলো কাশীপুরের রঘু ডাকাতের কালীবাড়ি। কলকাতার কাশীপুর অঞ্চলে অবস্থিত মা কৃপাময়ী কালীর এক সুবিশাল মন্দির। 1904 সালে ধনী ব্যবসায়ী বামন দাস মুখোপাধ্যায় এটির প্রতিষ্ঠা করেন। এটির বর্তমান ঠিকানা 85 কাশীপুর রোড। নেতাজি সুভাষচন্দ্র বসু 1939 সালে কংগ্রেস প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর এখানেই ওনাকে সংবর্ধনা দেওয়া হয়। শোনা যায় ভাগীরথী নদী দিয়ে আসবার সময় এই মন্দিরের পাশ দিয়ে যাওয়ার সময় রামপ্রসাদ মাকে গান শোনাতেন। নেপথ্যে রয়েছে এক অত্যাশ্চর্য কাহিনী। একবার বর্ধমান থেকে ডাকাতি সেরে ফেরার পথে একটি জলা জায়গায় দুটি অত্যাশ্চর্য পাথর পড়ে থাকতে দেখেন রঘু ডাকাত। মনে একটু সন্দেহ হলেও পাথর দুটিকে ওখানেই ফেলে তাড়াতাড়ি ডেরায় ফিরে আসেন রঘু, যেহেতু তার শরীর খারাপ ছিল সেদিন। রাতে নাকি রঘু স্বপ্নাদেশ পান, ওটি মহাদেব ও দেবী কালীর বিগ্রহ। ওই পাথর দুটি উদ্ধার করে পুজো করতে হবে এবং তারই সঙ্গে ডাকাতিও ছেড়ে দিতে হবে, তবেই তার এই দুরারোহ ব্যাধি থেকে মুক্তি। সেই নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করেন রঘু ডাকাত। পরবর্তীকালে মন্দিরের জরাজীর্ণ অবস্থা হলে কাশীপুর গানসেল ফ্যাক্টরি মন্দির পুনরুদ্ধারে এগিয়ে আসে। কথিত আছে, মন্দিরের প্রধান পুরোহিত দেবীর স্বপ্নাদেশ পাওয়াতেই শুরু হয় মন্দির পুনঃপ্রতিষ্ঠার কাজ।
কালী নামের দাওরে বেড়া, ফসলের তছরূপ হবে না। কালী নামের দাওরে বেড়া, ফসলের তছরূপ হবে না।
এবং তারপর স্বপ্নাদেশে পাওয়া সেই পাথর দুটিকে এই বিশেষ স্থানে এসে দেবী কালী ও মহাদেব রূপে স্থাপন করেন এবং তার পূজা শুরু করেন রঘু ডাকাত। এবং সেই সঙ্গে তাদেরই সামনে শপথ গ্রহণ করেন চিরকালের মতো ডাকাতি ছেড়ে দেওয়া। তাহলে কেমন লাগলো আজকের ভিডিওটা? অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের মতামত রেখো এবং সাবস্ক্রাইব করো Tirtha's Vlogs চ্যানেলটাকে। আজকের মতো এটুকুই, শুভরাত্রি।
গুরু রোপণ করে।